আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? নতুন একটি নিউজ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। U S President Mister Donald Trump উনি পাকিস্তানের উপরে ছোটখাটো একটা চাপ সৃষ্টি করেছেন। সেই চাপটা হলো কি, যে গাজায় গাজা এবং ইসরায়েলের ভিতরে যে যুদ্ধটা হয়ে গেল, সেই যুদ্ধটা তো আপাতত বন্ধ হয়েছে। টুকিটাকি হয়তো কিছু যুদ্ধ এখন চলতেছে, টুকিটাকি কিছু যুদ্ধ চলতেছে, কিন্তু সেই যুদ্ধেও কিন্তু প্যালেস্টাইনিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটা বন্ধ হওয়ার পরে ওখানে একটা মিশন তৈরি করতে যাচ্ছে, যে মিশনে সেনাবাহিনীরা যাবেন এবং প্রথমেই সেখানে পাকিস্তানের উপরে যে চাপটা সৃষ্টি করছেন উনি, যে পাকিস্তানের সেনাবাহিনী গাজায় তিনি পাঠাতে বলেছেন। এখন এই বিষয় নিয়ে কথা বলার জন্য পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান উনি আমেরিকাতে সফর করবেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে এই বিষয় নিয়ে কথা বলবেন। তবে এখানে পাকিস্তানকে কেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প বেছে নিয়েছেন, এটার কিছু কারণ আছে। কারণ গত ইন্ডিয়া ইন্ডিয়া এবং পাকিস্তান পাশাপাশি, এবং ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সেনাবাহিনীর মাঝে মধ্যেই মানে গোলাবর্ষণ বা একটা যুদ্ধ মাঝে মধ্যে হয়ে থাকে। অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনীর যুদ্ধের যে কৌশলটা, মানে তাদের যুদ্ধ করার যে ইটা ট্রেনিংটা, এটা তাদের খুব ভালো আছে। তা এই জন্য ডোনাল্ড ট্রাম্প হয়তো পাকিস্তানকে বেছে নিয়েছেন। কিন্তু এখানে কিছু কাজ আছে যে গাজায় যে গাজায় যে আপনার পাকিস্তানের সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনীরা যে গাজায় যাবে, সেখানে কিছু কাজ আছে। তার মেন এক নম্বর কাজ হলো পাকিস্তানের সেনাবাহিনী এই কাজটা মিস্টার ডোনাল্ড ট্রাম্পই বলেছেন যে তাদের এক নম্বর কাজ হলো যে হামাস হামাসের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্রগুলি তারা নিয়ে নেবে, অর্থাৎ তাদেরকে নিরস্ত্রীকরণ করতে হবে। অর্থাৎ হামাসের যারা যোদ্ধা, সেই যোদ্ধাদের কাছে থেকে অস্ত্র নিয়ে তাদেরকে নিরস্ত্রীকরণ করতে হবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসাহাক দার তিনি বলেছেন যে পাকিস্তানে পাকিস্তানের সেনাবাহিনী গাজায় যাওয়া না যাওয়ার বিষয়টা সেটা সরকার বিবেচনা করবে, কিন্তু হামাসের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্র তাদের নেওয়াটা বা তাদেরকে নিরস্ত্রীকরণ করাটা এটা পাকিস্তানের সেনাবাহিনীর কাজ না, এটা পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন। এই খবরটা আমি রয়টার্স থেকে পেয়েছি। রয়টার্স থেকে পেয়ে আমি একটু খবর আমার এই Rahman Report BD চ্যানেলে আমি তুলে ধরলাম।
দর্শকবৃন্দ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন, সিদ্ধান্তটা একটু স্বাগত জানাতে হবে, কারণ গাজা হলো মুসলমান একটি দেশ, মুসলমান একটি দেশ। এই দেশে পাকিস্তানের সেনাবাহিনী গেলে মানে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের ধারণা হয়তো যারা গাজাবাসী আছে তারা হয়তো দাঙ্গা হাঙ্গামা এটা সেটা হয়তো তারা করবে না, বা পাকিস্তানিরা তাদেরকে বোঝাতে পারবে যে ইসরায়েল বিরোধী কোনো কিছু করা যাবে না। অর্থাৎ তাদেরকে মানে শান্ত করার জন্য মানে যা যা কিছু করণীয় তাই করতে হবে। তবে এই বিষয়ে পাকিস্তানের সেনাবাহিনী আপনার গাজায় যাবে কি যাবে না এই বিষয় নিয়ে এখনো ফাইনাল কিছু হয়নি। তবে ফাইনাল কিছু হয় নাই, তবে এই বিষয় নিয়ে কথা বলার জন্য পাকিস্তানের সেনাবাহিনীর জেনারেল, তিনি পাকিস্তানের সেনাবাহিনীর যিনি জেনারেল উনি কিন্তু ফিল্ড মার্শাল, এই ফিল্ড মার্শাল জেনারেল উনি আমেরিকা সফর করবেন। দর্শকবৃন্দ, যদি আমার এই নিউজটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিবেন। পরবর্তীতে আর একটা ভিডিও যখন আমি বানাবো তখন সাথে সাথে ওই ভিডিওটা আপনার মোবাইলে চলে যাবে। সাবস্ক্রাইব দিয়ে আমাকে একটু উৎসাহ করবেন। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আমি করি। আসসালামু আলাইকুম।